আজকে আমি তৈরি করে দেখাবো cheese corn chicken steam momo. তো আমাদের সকলের পছন্দের এই স্ট্রিট ফুডটা আপনারা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারেন। আর এটার মধ্যে আমি কিছু ইনগ্রিডিয়েন্ট অ্যাড করব, যার কারণে এই মোমোটা আরও বেশি জুসি আর টেস্টি লাগবে। তো চলুন দেখিয়ে দিই কীভাবে করতে হবে। তো সবার প্রথমে একটা বোলের মধ্যে দু কাপ ময়দায় অল্প নুন দিয়ে দিলাম, তার সঙ্গে দেব এক টেবিল স্পুন মতন সাদা তেল। তেলের পরিমাণ খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। এবারে এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আর টেস্ট হয়। আমরা wow মোমোতে যেরকম অনেকেই খেয়েছেন হবে, দার্জিলিং মোমো যেটা থাকে ওর মধ্যে একটা এরকমই ফ্লেভার থাকে, তো ওরকমই করার চেষ্টা করছি। তো আজকে এবারে এর মধ্যে অল্প জল দিয়ে এই ডোটাকে খুব ভালো করে মেখে দিতে হবে। আর মোমোর যেই ডোটা হয় সেটা সফট হবে, তবে যেন নরম না হয়, একটু মোটামুটি মিডিয়াম সফট করে ডোটাকে রেডি করতে হবে। বেশি নরম হয়ে গেলে ওটা পুর ভরে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন না। তো একটু শক্ত করেই সুন্দর ঠেসে ঠেসে এটাকে মেখে নিতে হবে। এবারে এই ডোটাকে সুন্দর করে মেখে নিয়েছি। দেখুন এরকম সফট একটা ডো করতে হবে। এবারে ঢাকা দিয়ে সাইডে রাখবো। এবারে পুরটাকে রেডি করবো। একটা চপারের মধ্যে অল্প একটু গাজর, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, যেহেতু আমার বাচ্চা খাবে সেই জন্য আমি অল্প ঝাল রাখছি। একটু রসুন দিচ্ছি, আদা এরকম স্লাইস করে দিয়ে দেবো। এই রসুনের কোয়াগুলো মোটা বলে আমি কম দিলাম। আর স্প্রিং অনিয়নের সাদা অংশটা দিয়ে এরকম করে চপ করে নিতে হবে। চপার থাকলে খুব ভালো হয়, সহজে হয়ে যায়। যদি না থাকে আপনারা যতটা সম্ভব মিহি করে কুচিয়ে নেবেন। এবারে দেখুন এখানে চিকেন রেখেছি, বোনলেস চিকেন। তো এই চিকেনের মধ্যে কোনো বোন যেন না থাকে, শক্ত বোন, তাহলে কিন্তু মোমোটা খুব মানে বিপজ্জনক হয়ে যাবে। তো অবশ্যই এটা খেয়াল করবেন। এবারে এই সব কিছুর সঙ্গে এই চিকেনের টুকরোগুলোকে এরকমভাবে কিমার মতন করে নিতে হবে। দেখুন সুন্দর করে হয়ে গেছে। এবারে একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। যেহেতু আমি চিজ কর্ন চিকেন মোমো বানাচ্ছি সেই জন্য এর মধ্যে সুইট কর্ন দিলাম, ধনে পাতা কুচি দিচ্ছি, আর সবুজ যে অংশটা থাকে স্প্রিং অনিয়নের সেটা দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি, একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। দিয়ে এবার এর মধ্যে ডার্ক সয়া সস, একটু ভিনিগার দেব। দিয়ে এবারে এই সমস্ত কিছুর সঙ্গে সামান্য একটু তেল দেব আর এই চিজ দিয়ে দিচ্ছি মোটামুটি কুড়ি গ্রাম মতন। চাইলে আর একটু বাড়িয়েও দেওয়া যেতে পারে। এই চিজটাকে গ্রেট করে দিতে হবে। এবার এই সমস্ত কিছুকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এর মধ্যে এই উপকরণগুলো অ্যাড করবেন, তার সঙ্গে অল্প করে সাদা তেল দেবেন, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে।
দেখুন আমার পুরটা পুরোপুরি রেডি। এবারে আমি এই পুরটা দিয়ে এই মোমোটাকে তৈরি করব। তো মোমোর ডিজাইন অনেক রকম হয়, আপনাদের যেইভাবে আপনাদের পছন্দ হয় সেইভাবে আপনারা এটা শেপ দিতে পারেন। আমি আজকে একদম ইজি ওয়েতে যেটা ওরকম চেষ্টা করব করার। তো আমিও অতটা এক্সপার্ট নই ডিজাইনের, কিছু কিছু ডিজাইন আমারও অতটা আসে না। তো আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সুন্দর একটা ডিজাইন করে দেবেন। তো আমি আরও অন্যরকম করে ডিজাইন যেগুলো হয় সেগুলো আমার ইজি লাগে, তো এটা বেশ সুন্দর লাগে বলে ওটাই আজকে করার চেষ্টা করছি। দেখুন দুটো দিক এরকম করে জুড়ে জুড়ে আগাতে হবে, এরকমভাবে এটার মুখটাকে সিল করে দিতে হবে। তো এইভাবে আপনারা সমস্ত মোমোগুলোকে রেডি করে নেবেন। এবারে যেই মোমো পাত্রে আপনারা স্টিম করবেন এর মধ্যে একটু তেল ব্রাশ করে নিতে হবে, নইলে এটা স্টিম হওয়ার পর একটু যদি ওয়েট করা হয় এগুলো ওঠাতে গেলে ছিঁড়ে যায়, সেজন্য একটু তেল ব্রাশ করে নিলে সেই জিনিসটা আর হয় না। তো এখানে একটু স্যুপ বানাবো বলে আমি চিকেন টিকেন ওগুলো আগে থেকেই জলের মধ্যে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে এই মোমোর মেকারটা দিয়ে এরকমভাবে স্টিম করব কুড়ি পঁচিশ মিনিট মতন। তো দেখলেন তো খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন এই tasty cheese corn chicken momo. এটাকে নামিয়ে একদম গরম গরম সার্ভ করব। এটা আমি শেজওয়ান চাটনির সঙ্গে সার্ভ করেছি, আপনারা মোমো চাটনি বা শেজওয়ান চাটনির সঙ্গে সার্ভ করতে পারেন। তার সঙ্গে আমি স্যুপ রেখেছি, তো স্যুপের রেসিপি রয়েছে, আমি ভিডিও শেষে লিঙ্ক দিয়ে দেবো। রেসিপিটি কেমন লাগলো জানাবেন। ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।